90 দশকের লাস্যময়ী ও সাহসী বলিউড অভিনেত্রী mamta kulkarni. অক্ষয় কুমার, আমির খান, সালমান খান, গোবিন্দ, সঞ্জয় দত্তের মতো অভিনেতাদের সঙ্গে জুটি বেঁধে পর্দায় ঝড় তুলেছেন। দীর্ঘদিন ধরে বলিউডের অভিনয় থেকে দূরে, এবার আলো ঝলমলে দুনিয়াকে বিদায় জানিয়ে সন্ন্যাসিনী হলেন এই অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, শুক্রবার ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ বা এলাহাবাদে গিয়ে mahakumbh-এ যোগ দেওয়ার মাধ্যমে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন 90 দশকের অন্যতম জনপ্রিয় এই নায়িকা। mahakumbh-এর কিন্নর আখড়াতে মহামঙ্গলেশ্বর রীতির মাধ্যমে সন্ন্যাস গ্রহণ করেছেন মমতা। এদিন পিণ্ডদানও করেন তিনি। এই রীতির মাধ্যমে নতুন নামও গ্রহণ করেছেন। আজ থেকে তার নতুন নাম শ্রী ইমাই মমতানন্দগিরি। কিন্নর আখড়ার আচার্য মহামঙ্গলেশ্বর অর্থাৎ লক্ষ্মীনারায়ণ ত্রিপাঠী ও জুনা আখড়ার আচার্য স্বামী জয় আম্বানন্দগিরির সঙ্গে দেখা করেন মমতা। আর সেই মুহূর্তের বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। এসব ভিডিওতে মমতাকে গেরুয়া রঙের পোশাকে দেখা যায়। তার সঙ্গে অভিনেত্রীর গলায় শোভা পাচ্ছে রুদ্রাক্ষের মালা। পুরোপুরি অচেনা রূপে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। 2016 সালে থানে পুলিশ 2000 কোটি রুপির মাদক পাচার চক্রের তদন্ত শুরু করে, যেখানে মমতার নাম জড়িয়ে পড়ে। মূলত mamta kulkarni ও তার সঙ্গী কথিত মাদক সম্রাট ভিকি গোস্বামীকে এই মামলায় অভিযুক্ত করা হয়। এ নিয়ে জলঘোলা কম হয়নি। গত বছরের শেষের দিকে এই মামলা থেকে খালাস পান অভিনেত্রী। কিন্তু 24 বছর এই অভিযোগ মাথায় নিয়ে বিদেশে কাটিয়ে গত বছর ভারতে ফেরেন মমতা। 1992 সালে রাজকুমার ও নানা পাটেকারের তিরিঙ্গা সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন mamta kulkarni. 90 দশকে করণ অর্জুন, ওয়াক্ত হামারা হ্যায়, সবসে বড় খিলাড়ির মতো হিট সিনেমার নায়িকা ছিলেন তিনি।